নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের চিকেন কষা বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই চিকেন কষাটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর তেলটা আমি একটু বেশিই দিলাম। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এইবারে তেলটা প্রথমে একটু গরম হতে দেব। তেল আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেল কিন্তু আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন, আর দেব আমি অল্প একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে কিন্তু আলুগুলো একটু এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। ডুমো ডুমো মানে একটু বড় করেই কেটে রেখেছি। আর সেই আলুগুলো কিন্তু এখানে দিয়ে দেব। আলুগুলো দিয়ে আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। প্রথম কিন্তু আলুটা এইভাবে একটু লাল করে ভেজে নেব। আমি এখানে আলু দিয়েছি, তবে আপনারা যদি মনে করেন আলু না দেবেন তাহলে এমনিও কিন্তু রান্নাটা করতে পারেন। এবারে আলুটা দিয়ে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে একটু আলুটাকে প্রথমে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিন্তু আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলুটা আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে একটু এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন আমি মাঝে একবার দুবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। এইভাবে কিন্তু আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর থেকে কিন্তু বেশি ভাজার দরকার নেই। আলু আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। আলু কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে ঝারিয়ে আর আলুটা আমি এখানে আলাদা করে তুলে রেখে দিচ্ছি। এইবারে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব। এখানে আমি চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সেই চিকেনটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার এই চিকেনটাকেও কিন্তু একটু হালকা করে ভেজে নেব। দেখুন একদম লাল করে কিন্তু ভাজার দরকার নেই, একটু চিকেনটা দিয়ে এইভাবে একটু হালকা করে একটু ভেজে নিতে হবে। এইভাবে যদি আপনারা চিকেন কষাটা বানান খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন আমি এইভাবে একটু ঢাকা দেওয়ার দরকার নেই, একটু গ্যাসটাকে লো টু মিডিয়ামে দেবেন, কারণ একদম যদি লোতে করে দেন তাহলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে দেবে, তখন কিন্তু চিকেনটা আর ভাজা যাবে না। তাই গ্যাসটাকে একটু লো টু মিডিয়ামে দিয়ে এইভাবে চিকেনটা একটু ভেজে নিতে হবে, হালকা করেই চিকেনটা ভেজে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি কিন্তু চিকেনটাকে আপনাদের সাথে কথা বলতে বলতে একটু সময় হালকা করে জাস্ট ভেজে নিয়েছি। চিকেন কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। এইবারে চিকেনটাকেও কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। চিকেনটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প সামান্য একটু দু চার দানা চিনি। এই চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে একটু রান্না করে নিতে হবে। এই সময় যদি এই সামান্য একটুখানি চিনি দেন তাহলে কিন্তু তরকারিটা মিষ্টি হবে না, অথচ এর সুন্দর একটা কালার আসবে। সেই জন্যই কিন্তু আমি চিনিটা দিয়ে প্রথমে একটু এই চিনিটাকে গলিয়ে নেব। আর এই সময় গ্যাসটাকে একটু লোতে করে দেবো, দিয়ে চিনিটা গলা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন এইভাবে কিন্তু একটু চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এই যে চিকেন কষাটা, এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এটা দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা এটা খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন চিনিটা কিন্তু আমার এখানে গলে ক্যারামেল হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু দুটো আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে একটু সরু সরু করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেব, দিয়ে পেঁয়াজটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু একদম সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করেই পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আমি এখানে লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে কিন্তু আমি প্রায় এখানে আড়াই চামচের মতো আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু আমি একটু এইভাবে একটু কষিয়ে নেব যাতে এর একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তবে খুব বেশি কষানোর কিন্তু দরকার নেই। এইভাবে নেড়ে চেড়ে আমি একটু সময় এটাকে রান্না করে নেব। দেখুন আমি কিন্তু একটু জাস্ট এইভাবে রান্না করে নিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু আমি একটু সময় কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের টমেটো কিন্তু এখানে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার তার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এখানে নুনটাও দিয়ে দেব। এবারে দেব আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর দেব এখানে লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু দিয়ে একসঙ্গে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। এটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার যেহেতু এখানে গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য আমি এখানে অল্প সামান্য একটু জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই, অল্প সামান্য একটু জল দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই একটু কষিয়ে নেব। মশলা আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এইভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এই যে আমি প্রথমে এখানে আলু আর চিকেনটা ভেজে রেখেছিলাম, সেই আলু আর চিকেনটা কিন্তু একসঙ্গেই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেন আর আলুটাকে কিন্তু এই মশলার সঙ্গে একদম একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই করবেন। এই চিকেনটা কিন্তু এই মশলার সঙ্গে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু রান্নার স্বাদটাও ভালো আসবে। এইভাবে একটু সময় নিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এই চিকেনটা প্রায় মিনিট দশ পনেরো ধরে একটু ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কিন্তু আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা কিন্তু এখানে আমার দেখুন একদম কষানো হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন কালারটাও কিন্তু কত সুন্দর এসেছে।
চিকেন আমার এখানে সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তবে এখানে খুব বেশি জলের কিন্তু আমি ব্যবহার করব না, খুব অল্প সামান্য একটু জল দিয়ে দেব, তার কারণ এটা একটু কষা কষাই হবে। দেখুন আমি এখানে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত এই চিকেনটার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই একটু ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি এখানে চিকেনটা কিন্তু রান্না করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু এরকমই একটু কষা কষা হবে, একদম কিন্তু ঝোল হবে না। আর এখানে আমার আলু আর চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কালারটাও সুন্দর এসে গেছে। এইবারে আমি নামানোর আগে এর ওপর থেকে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব আমি ওপর থেকে একটু অল্প সামান্য ধনে পাতা কুচি। দেখুন এটা কিন্তু দিলে কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগে। এবারে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। দেখুন রান্না রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা চিকেন কষা রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।